তাদের সমবেদনা, তাদের সঙ্গে সমবেদনা রেখে এবং তাদেরকে আবার তাদের স্বাভাবিক জীবনযাত্রায় তারা যাতে আসতে পারে সেই কামনা ঠাকুরের কাছে রাখছি। তারা স্বাভাবিক জীবনযাত্রায় খুব তাড়াতাড়ি আসুক এবং আজকের এই শ্যামা।
উত্তরবঙ্গের অন্যতম ঐতিহ্যবাহী বিগ বাজেটের শ্যামাপুজো কমিটির অন্যতম ধুপগুড়ি এসটিএসসি ক্লাব জলপাইগুড়ি জেলার অন্যতম একটি ক্লাব প্রত্যেক বছর নিজস্ব ঐতিহ্য টিকিয়ে রাখতে সর্বস্ব দিয়ে মানুষের মন জয় করে থাকে। এবছর তারা পঞ্চান্নতম বর্ষে পদার্পণ করে মায়াপুর ইস্কনের চন্দ্রোদয় মন্দিরের আদলে পূজা মণ্ডপ বানিয়ে তাক লাগিয়ে দিয়েছে। কলকাতা টলিউডের অন্যতম অভিনেত্রী ঋত্বিকা সেন ও জলপাইগুড়ি জেলা প্রশাসনের একাধিক উচ্চপদস্থ আধিকারিকের উপস্থিতিতে কালী পুজোর দুদিন আগে পুজো মণ্ডপের শুভ উদ্বোধন করে আপামর জনসাধারণের জন্য তাদের এবছরের পূজা মণ্ডপ খুলে দেওয়া হলো। এদিন সন্ধেবেলা পুজো মণ্ডপ খুলে দিতেই উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল ধূপগুড়ি এসটিএসসি ক্লাবে। এদিন বিখ্যাত সঙ্গীত শিল্পী প্রয়াত জুবিন গার্গের স্মৃতিচারণের মাধ্যমে গোটা পুজো মণ্ডপ সহ রাস্তার সমস্ত আলো নিভিয়ে জুবিন গর্গের সেই বিখ্যাত গান স্থানীয় শিল্পীদের দ্বারা গাইয়ে শুভ সূচনা করা হয় ক্লাবের পূজার। ক্লাবের মূল মঞ্চে টলিউড অভিনেত্রী ছাড়াও তা নিয়ে শিল্পীদের নিয়ে একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। শুধু পুজো মণ্ডপই নয়, পাশাপাশি মায়ের মূর্তিতে নজর কাড়া রূপ দেওয়া হয়েছে। ক্লাব কর্তাদের দাবি, বিগত বছরগুলির ন্যায় এবছরও উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাবে ক্লাবে। তবে যাবতীয় নিরাপত্তা ব্যবস্থা রাখা হয়েছে ক্লাবের তরফে।
অনেক ভালো লাগছে। আর এটা হচ্ছে পুজোর একদিন আগে প্রত্যেক বছরই উদ্বোধন হয়ে যায়, আর কলকাতার সুপারস্টার মানে আসতেই থাকে, অনেক ভালো লাগে।
Bureau report, the United India News.